ফেসবুকের যুগ, এত সুন্দর সুন্দর ওয়েডিং ভিডিও দেখি, এত কিউট কিউট কাপলদের ফটো দেখি, ক্যাপশন দেখি, কিন্তু হঠাৎ করে একদিন যখন শুনি যে তাদের ডিভোর্স হয়ে গিয়েছে বা তারা সেপারেশনে আছেন বা অনেক সমস্যা, মারামারি, হইচই, হানাহানি, অন্যদের কেমন লাগে জানি না, অ্যাজ এ হিউম্যান বিইং একজন মেয়ে হিসেবে আমার না বুকটা মোচড় দিয়ে ওঠে। কারণ ডিভোর্স যদি কেউ চায়, কেউ যদি ছাড়াছাড়ি চায়, তাহলে তো এত প্ল্যান, এত স্বপ্ন নিয়ে, এত ধুমধাম করে, এত পয়সা খরচ করে, এত ডিটেইলে নজর দিয়ে, এত ডেকোরেট করে, এত মানুষকে ডেকে খরচ করে কেউ বিয়ে করতো না কিন্তু সেনাকুঞ্জে বসে। তার মানে দাঁড়ায় আমাদের সম্পর্কগুলো খুব আনসার্টেন। মনটা আসলে আমাদের ছটফট করে। এখন যেটা ভাল লাগছে হয়তোবা পাঁচ বছর পর সেটা ভাল লাগছে না, অথবা অ্যাডজাস্টমেন্টের জন্য যে ধৈর্য সহ্য ক্ষমতা থাকা দরকার সেটা হয়তোবা এই ইয়াং জেনারেশনের নাই, অথবা অনেক নতুন নতুন ধরনের সমস্যা যেটা হয়তো আমাদের দাদি নানিরা বা মারা পর্যন্ত চিন্তায় আনতে পারছেন না। জামানা আসলে বদলে গেছে। আমরা কিন্তু প্রত্যেকে যে যে ব্যাকগ্রাউন্ডে বিলং করি না কেন, যে যেখানেই থাকি না কেন, মানে আমাদের লাইফ কিন্তু কারোরই পারফেক্ট না। কিন্তু ডিভোর্সের গল্পটা আমাদের জন্য বেশ মুখরোচক একটা ব্যাপার, যে বলে মনে হয় মজা পাওয়া গেল, একটু মনে আনন্দ হলো, একটু গসপিং করে মনে হয় ভালোই লাগলো। এটা একটা গুণা। একটা মানুষ, ছেলে মেয়ে, কত শখ স্বপ্ন ভালোবাসা আহ্লাদ নিয়ে আসলে ঘটি বাটি কিনে সংসার শুরু করে, অ্যাডজাস্টমেন্টের চেষ্টা করে, সেখানে তৃতীয় পক্ষ থাকে, বেবি থাকে এই নতুন দুনিয়ায়। ডিভোর্স অনেক কষ্টের ব্যাপার। এখন ঘরে ঘরে তো ডিভোর্স আসলে কেন? আমার কাছে মনে হয় ডিভোর্সের আগে তো আসলে বিয়ে দিয়ে শুরু বা সম্পর্ক দিয়ে শুরু। সেক্ষেত্রে আমার কোনো সম্পর্কে যাওয়ার আগে নিজেকে জানতে হবে, নিজেকে বুঝতে হবে, আমার ধারণ ক্ষমতা কেমন, আমি কতটুকু নিতে পারি, আদতে আমার কি পছন্দ, আমার কি এবিসিডি পছন্দ না ক খ গ ঘ পছন্দ, আমার কি দেশ পছন্দ না বিদেশের লাইফস্টাইল পছন্দ, আমি কি একদম সতী সাবিত্রী বউ হয়ে বসে থাকবো, অন্যদিকে কিচ্ছু তাকাবো না, আমি ইনকামে পার্টিসিপেট করব না, নাকি আমি খুবই মডার্ন একটা ব্যালেন্স রিলেশনশিপে যাব। আমার কিন্তু নিজেকে যাচাই বাছাই করে তারপর সে অনুযায়ী আমার জীবন সঙ্গী বা পার্টনার খুঁজতে হবে বা চোখ রাখতে হবে, অথবা সম্পর্কের যখন অপরচুনিটিস আসবে সেখান থেকে কিছুটা বাছ বিচার করে যেতে হবে। পার্সোনালি আমি মনে করি যে সম্পর্কের শুরুতে, ইনিশিয়াল ডেজে অথবা মাঝপথে কিংবা বিশ বছর পর একদম শেষ দিকে যে কোনো মানুষকে ঠকানো মন পরিবর্তন করাটা আসলে ঠিক না। এই দুনিয়ায় সুন্দর হয় না, এটার রেজাল্ট ভালো হয় না, আউটকাম ভালো হয় না, ইম্প্যাক্টটা সুন্দর হয় না, এবং আপনার সবচেয়ে পছন্দের সামনের মানুষের সাথে এটা একটা অন্যায় করা হয়। কিন্তু সম্পর্কে যাননি, কমিটমেন্টে যাননি, তার আগে যাচাই বাছাই করেন, ক্যালকুলেশন করেন। এটা বরং এই যুগে স্মার্টনেস। আপনি বুঝে নিন আপনি কোথায় যাচ্ছেন, আপনি কতটুকু নিতে পারবেন, কতটুকু দিতে পারবেন এবং আদৌ আপনাদের ইকুয়েশনটা কিরকম হবে। ছেলে মেয়ে উভয়কে আমি বলবো যে সম্পর্কের শুরুতে আপনি নিজেকে প্রশ্ন করুন, আচ্ছা আপনি কি একজন বড়লোক লাইফ পার্টনার চান? বড়লোকের সাথে কি লুকটাও থাকতে হবে, নাকি আপনি লুক কম্প্রোমাইজ করবেন? শুধু টাকাটা হলেই হবে, আপনার সেই লাক্সারি বা কমফোর্ট বা বিদেশ ফরেন ট্রিপ, আনন্দঘন জীবন, এটুকু হলেই হবে। আপনি যদি এখন বড়লোক জামাই নেন, আবার ওইদিকে একদম ইয়াং হট অ্যান্ড হ্যান্ডসাম একটা ছেলে গিটার বাজাচ্ছে, তার এক্স ফ্যাক্টর আছে, তার সব পরিপাটি হয় না আসলে। আমরা জীবনে কখনোই সবকিছু একটা কাপে আসলে পাই না। এটাই জীবনের একটা চরম সত্য বাস্তব কথা। এবং এই ইকুয়েশনটা আসলে মানে দুই দুয়ে চার মিলাতে মিলাতেই আমরা একদম জীবনের শেষ পর্যায়ে চলে যাই। তাই আগেই বুঝে শুনে কোনো হাহুতাশ না রেখে কি চাচ্ছেন কি নিচ্ছেন ভেবে দেখুন। আবার ছেলেদেরকে প্রশ্ন করি, আপনি খুব স্মার্ট একজন ইন্ডিপেন্ডেন্ট লেডি চান, তো তার কাছ থেকে আপনি যদি আশা করেন সে ঘন্টায় ঘন্টায় আপনাকে চায়ের কাপ দিয়ে যাবে, আপনার সার্বক্ষণিক সেবা শুশ্রূষায় সে মনোযোগী হবে, অথবা সে সারাক্ষণ মানে চব্বিশ ঘন্টা এই রুমের চিপা কাঞ্চি সবসময় পরিষ্কার করবে, আদতে সেটা সম্ভব না। কারণ একজন ইন্ডিপেন্ডেন্ট মেয়ের হয়তোবা অর্ধেক সময় বা তার থেকে কম বা বেশি সময় ঘরের বাইরে থাকতে হবে। স্বাভাবিকভাবেই তার মনোযোগ, তার পরিশ্রম, তার সময় ভাগ হয়ে যাবে। হ্যাঁ, একজন মানুষ চমৎকার করে ঘরে বাইরে সবকিছু ব্যালেন্স করতে পারে পরিশ্রম দিয়ে, এফর্ট দিয়ে, কিন্তু তারপরও একটু কমতি তো থাকেই, এটা কিন্তু আপনার মেনে নিতে হবে। আবার ধরেন আপনি একজন স্মার্ট চৌকস মেয়ে চান যে খুব সুন্দর করে কথা বলে, উপদেশ দেয়, পরামর্শ দেয়, সবাই তার কাছে কাউন্সেলিং এর জন্য আসে। এখন এমন একজন জীবনসঙ্গী পেয়ে আপনি যদি ভাবেন আমি ছেলে, আমি পুরুষ মানুষ, যা বলবো সেটাই চুপচাপ শুনবে, সে কিছু বুঝবে না, সে বোবা প্রাণী হয়ে থাকবে, তাহলে আপনি তার সাথে অন্যায় করছেন। এই জন্যই বলছি যে আপনার ধারণ ক্ষমতা কি, আপনি কিরকম জীবনসঙ্গী চান, কিরকম মানুষ পাশে আসলে টলারেট করতে পারবেন লং রানে সাংসারিক জীবনে, বুঝে শুনে সেরকম মেয়ে বিয়ে করুন। মেয়েদের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। যেহেতু এরকম ছোটখাটো জীবন ঘনিষ্ঠ একদম র্যান্ডম এক্সাম্পল দিচ্ছি, আরেকটা এক্সাম্পলের কথা মনে পড়লো। ধরেন আপনি খুবই কালচারালি অ্যাক্টিভ কোনো মানুষ পছন্দ করেন, যে একটা মানুষ গিটার বাজিয়ে গান গাচ্ছে, সুন্দর করে কবিতার দুই লাইন আওড়াচ্ছে, অথবা খুব সুন্দর করে ডান্স করছে, মুখাভিনয় করছে, গল্পের বই পড়ে, অনেক কবিতার লাইন বা পংক্তি তার মুখস্থ, এই মানুষকে বিয়ে করে আপনি যদি আসলে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে চান, হয় না। কারণ তার যে ভিতরের একটা মানে শৈল্পিক মন বা তার যে দ্যুতি, এটা চারিদিকে ছড়াবেই। সে মেয়েটা বিয়ের পরও গান গাইতে চাইবে, সে মেয়েটা হয়তো বা বিয়ের পর একটু স্টেজে নাচতেও চাইবে, সেই ছেলেটা হয়তো বা গিটার বাজিয়ে একটা আসর মাতাতে চাইবে। এখন আপনি যদি তাকে শুধু বদ্ধ করে আটকে রাখেন, হয় না। এটা তার গুণের সাথে, মানুষ হিসেবে তার সাথে আসলে নাইনসাফি করা হয় এবং জিনিসটা বড্ড অসুন্দর হয়ে যায় এবং তখনই শুরু হয় তিক্ততা। তাই নিজেকে প্রশ্ন করুন, আপনি কি গ্রামের একজন কম বয়সী, অল্প শিক্ষিত বা আধা শিক্ষিত মানুষকে জীবনসঙ্গী বানাতে চান, নাকি বিদেশ থেকে পিএইচডি করা সেরকম একজন চৌকস নারীকে জীবনসঙ্গী হিসেবে পেতে চান? দুজনেরই কিন্তু সুবিধা অসুবিধা আছে। অনুরূপভাবে মেয়েরাও নিজেদেরকে প্রশ্ন করুন যে আপনি কি আসলে একদম রেডিমেড গাড়ি, বাড়ি, পয়সা, একদম বড়লোক শ্বশুর, যে একটা এসি রুমে তিন চারটা গাড়ি সহ শ্বশুর বাড়ি এরকম দেখেন, অনেক ধুমধাম করে ঘটা করে বিয়ে হবে, সবার একদম চক্ষু চড়ক গাছ হয়ে যাবে, এরকম বিয়ে চান, নাকি একটা ছিমছাম ফ্যামিলি চান, অথবা আপনার বয়সী কোনো মানুষকে চান যে আপনারা একসাথে আস্তে আস্তে পরিশ্রম করে গ্রো করবেন, সবকিছুর মধ্যে একটা আনন্দ থাকবে, মায়া থাকবে এবং অনেক ক্ষেত্রে হয়তো পয়সার কষ্ট করতে হবে, অনেক ক্ষেত্রে দুজনকে অনেক স্যাক্রিফাইস করতে হবে, অনেক ক্ষেত্রে স্ট্রাগল করতে হবে। সব ধরনের অপশন আমাদের সামনে আছে। এই জন্যই বলি, যে কোনো বিয়ের আগে কিংবা সম্পর্ক আগানোর ক্ষেত্রে কিংবা বন্ধু নির্বাচনের ক্ষেত্রেও বুঝে শুনে আগে। দুই হাজার পঁচিশ সাল আমরা এমন একটা যুগে আছি যে সময়ে নিজের ভালো মন্দ বোঝাপড়ার ব্যাপারটা নিজের সাথে করে নিতে হয়, আর সেক্ষেত্রে আপনাকে অনেকখানি হেল্প করতে পারে link my heart dot com. এই ওয়েবসাইটটার সাথে আমার নতুন পরিচয় হলো এবং তাদের হয়ে আজকে আমি ভিডিওটা করছি। আশা করি তারাও আপনাদেরকে ডিসিশন মেকিংয়ে অথবা ভালো অপশন সামনে দেওয়ার ক্ষেত্রে অনেকখানি হেল্প করতে পারবে। আর আপনাদের সুবিধার জন্য link my heart dot com এর লিঙ্কটা ক্যাপশনে এবং কমেন্ট বক্সে দিয়ে দেওয়া হলো, আপনারা ভিজিট করে দেখে নিতে পারেন। সবাই অনেক ভালো থাকবেন। দিন শেষে নিজের সম্পর্কের, নিজের মনের, নিজের আত্মার যত্ন নেবেন এবং হ্যাঁ, অনেস্ট হওয়াটা আমাদের খুব জরুরি। ভালো থাকবেন, ভালো রাখবেন। This is Mahjabin Rinti signing out. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।